প্রিয় শিক্ষার্থী, তোমাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বিষয়টি হলো SSC দু হাজার পঁচিশ টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, সেই বিষয়ে আমি তোমাদের একটু আলোচনা করব। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এই ওয়েবসাইটে তারা একটি টেস্ট পরীক্ষার একটি রুটিন প্রকাশ করেছে। আজকে আমি সেই রুটিনটি নিয়েই তোমাদের সাথে আমি আলোচনা করব। তাছাড়া রুটিনের ভিতরে তারা কিছু দিক নির্দেশনা দিয়েছে, সেগুলো আমি তোমাদের বিস্তারিতভাবে বলে দেব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই হলো তোমাদের দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা দু হাজার চব্বিশ এর সময়সূচি। আসলে এই সময়সূচিটাই সকল স্কুল বা তোমরা যে যেই স্কুলে আসো সেই স্কুলের টিচাররা ফলো করবে। তারা একটি অগ্রিম একটি রুটিন দিয়ে দিয়েছে, এই রুটিন বিভিন্ন স্কুল ফলো করবে। রুটিনটির মধ্যে তারা বলেছে বিশ দশ দু হাজার চব্বিশ তারিখ রবিবার তোমাদের প্রথম পরীক্ষা হওয়ার কথা আছে। এর অনুপাতেই সারা বাংলাদেশের বিভিন্ন স্কুলগুলো আছে, তারা তাদের রুটিন প্রকাশ করবে। রুটিনের লিঙ্ক আমি তোমাদের আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা রুটিনটি সংগ্রহ করতে পারো। তো আমি তোমার যে বিশেষ দিক নির্দেশনা বলে দেওয়া হয়েছে সেটা আমি তোমাদের সম্পূর্ণভাবে একটু ক্লিয়ার করি। যেমন তারা এক নম্বরে তারা বলেছে সকল শ্রেণীর বিষয় পরীক্ষা পূর্ণ নম্বর ও পূর্ণ সময় অনুষ্ঠিত হবে। আর কি তোমাদের যে বিষয়গুলো আছে সম্পূর্ণ নম্বরে বা একশো মার্কে তোমাদের পরীক্ষা হবে, এই জিনিসটি তারা ক্লিয়ার করেছে। দুই নম্বরে প্রশ্নপত্রের উত্তর সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। আর কি তোমাদের প্রশ্নপত্রের যেই যেই সময় দেওয়া থাকবে, তোমাদের পরীক্ষার নির্ধারিত সময় দুই ঘন্টা তিন ঘন্টা, এই সময় অনুযায়ী তোমাদের সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে রয়েছে সুষ্ঠু পরীক্ষা গ্রহণের জন্য আঠারো দশ চব্বিশ তারিখে অবশ্যই সকল প্রতিষ্ঠানকে পরীক্ষামূলক নমুনা প্রশ্নের উত্তর ডাউনলোড করতে হবে। চার নম্বরে পরীক্ষার সময়সূচি দশম শ্রেণীর যে সকল বিষয় উল্লেখ নেই শুধু সেই বিষয় সমূহ প্রতিষ্ঠানের নিজ দায়িত্বে প্রশ্নপত্র। আর কি এখানে তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলো এই রুটিনে দেওয়া নাই সেই সাবজেক্টগুলো তোমাদের স্কুলে যে সাবজেক্টগুলো আছে ওইগুলা তারা সংযুক্ত করে নিবে। আর পাঁচ নম্বরে আছে প্রথমে সৃজনশীল রচনামূলক ও পরে বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। আর কি তোমাদের প্রথম সৃজনশীল, পরে রচনামূলক, তারপর সবার শেষে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, আর কি যেটা তোমরা টিক মার্ক দাও, বৃত্ত পূরণ করো, সেইটা তোমাদের পরীক্ষা হবে ওই প্রত্যেকটা বিষয়ই তোমাদের এইভাবেই পরীক্ষা হবে, আর এখানে তোমাদের কোনো বিরতি থাকবে না। ছয় নম্বরে তারা বলেছে পরীক্ষা হলে কোনো পরীক্ষার্থী অ্যানালগ ঘড়ি ও নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। এই নির্দেশনাটাই আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর তোমরা সকলেই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। আর মূলত এটা তো হলো তোমাদের টেস্ট পরীক্ষা, মূল পরীক্ষা হলো তোমাদের যেটা SSC যে মূল পরীক্ষা, সেটার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আর আমি তোমাদের সকল বিষয়ে সাজেশন তৈরি করতেছি, অবশ্যই আমি আমার চ্যানেলে এই সাজেশনগুলো আপলোড করব, তোমরা আমার সাথে থেকো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমার যত আপডেট আছে তোমাদের শিক্ষামূলক সকল আপডেট তোমরা সবার আগে পাবা। তো আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।